আসসালামু আলাইকুম। শুরু করছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা উপন্যাস শেষের কবিতা।
পর্ব ১২। আহার শেষ হলে অমিত বলল, কাল কলকাতায় যাচ্ছি মাসিমা। আমার আত্মীয় স্বজন সবাই সন্দেহ করছে আমি খাসিয়া হয়ে গেছি। আত্মীয় স্বজনেরা কি জানে কথায় কথায় তোমার এত বদল সম্ভব? খুব জানে, নইলে আত্মীয় স্বজন কিসের? তাই বলে কথায় কথায় নয়, আর খাসিয়া হওয়া নয়। যে বদল আজ আমার হলো, এ কি জাত বদল? এ যে যুগ বদল। তার মাঝে একটা কল্পান্ত প্রজাপতি জেগে উঠেছেন আমার মধ্যে এক নতুন সৃষ্টিতে। মাসিমা, অনুমতি দাও, লাবণ্যকে নিয়ে আজ একেবারে বেরিয়ে আসি। যাবার আগে শিলং পাহাড়কে আমাদের যুগল প্রণাম জানিয়ে যেতে চাই। যোগমায়া সম্মতি দিলেন। কিছু দূর যেতে যেতে দুজনে হাত মিলে গেল। ওরা কাছে কাছে এলো ঘেঁষে। নির্জন পথের ধারে নিচের দিকে চলছে ঘন বন। সেই বনের একটা জায়গায় পড়েছে ফাঁক। আকাশ সেখানে পাহাড় নজরবন্দি থেকে একটুখানি ছুটি পেয়েছে। তার অঞ্জলি ভরিয়ে নিয়েছে অন্তঃসূর্যের শেষ আভায়। সেইখানে পশ্চিমের দিকে মুখ করে দুজনে দাঁড়ালো। অমিত লাবণ্যের মাথা বুকে টেনে নিয়ে তার মুখটি উপরে তুলে ধরল। লাবণ্যের চোখ অর্ধেক বুজা, কোণ দিয়ে জল গড়িয়ে পড়ছে। আকাশে সোনার রঙের উপর চুনি গলানো পান্না গলানো আলোর আভাসগুলি মিলিয়ে মিলিয়ে যাচ্ছে। মাঝে মাঝে পাতলা মেঘের ফাঁকে ফাঁকে সুগভীর নির্মল নীল, মনে হয় তার ভিতর দিয়ে যেখানে দেহ নেই শুধু আনন্দ আছে, সেই অমূর্ত জগতের অব্যক্ত ধ্বনি আসছে। ধীরে ধীরে অন্ধকার হলো ঘন। সেই খোলা আকাশটুকু রাত্রিবেলা ফুলের মতো নানা রঙের পাপড়িগুলো বন্ধ করে দিল। অমিতের বুকের কাছে লাবণ্য মৃদুস্বরে বলল, চলো এবার। কেমন তার মনে হলো এখানেই শেষ করা ভালো। অমিত সেটা বুঝল, কিছু বলল না। লাবণ্যের মুখ বুকের উপর একবার চেপে ধরে ফেরবার পথে খুব ধীরে ধীরে চলল। বলল, কাল সকালেই আমাকে ছাড়তে হবে, তার আগে আর দেখা করতে আসবো না। কেন আসবে না? আজ ঠিক জায়গায় আমাদের শিলং পাহাড়ের অধ্যায়টি এসে থামল। ইতি প্রথম স্বর্গ, আমার শয়ে বয়ে স্বর্গ। লাবণ্য কিছু বলল না, অমিতের হাত ধরে চলল। বুকের ভিতর আনন্দ, আর তারই সঙ্গে সঙ্গে একটা কান্না স্তব্ধ হয়ে আছে। মনে হলো জীবনে কোনো দিন এমন নিবিড় হয়ে
নিবিড় করে অভাবনীয়কে এত কাছে পাওয়া যাবে না। পরমক্ষণে শুভদৃষ্টি হল। এর পরে আর কি বাসরঘর হবে? বাসরঘর আছে? রইল কেবল মিলন আর বিদায় একত্র মিশিয়ে একটি শেষ প্রণাম।
ভারী ইচ্ছে করতে লাগল অমিতকে এখনই প্রণামটি করে বলে, তুমি আমাকে ধন্য করেছ। কিন্তু সে আর হল না। বাসার কাছাকাছি আসতেই অমিত বলল, বন্যা, আজ তোমার শেষ কথাটি একটি কবিতায় বলো, তাহলে সেটা মনে করে নিয়ে যাওয়া সহজ হবে। তোমার নিজের যা মনে আছে এমন একটা কিছু আমাকে শুনিয়ে দাও। লাবণ্য একটুখানি ভেবে আবৃত্তি করল, তোমারে দেইনি সুখ মুক্তির নৈবেদ্য গেনু রাখি, রজনীর শুভ্র অবসানে কিছু আর নাই বাকি, নাইকো প্রার্থনা, নাই প্রতি মুহূর্ত দৈন্যরাশি, নাই অভিমান, নাই দীনকান্না, নাই গর্বহাসি, নাই পিছু ফিরে দেখা, শুধু যে মুক্তির ডালিখানি ভরিয়ে দিলাম আজি আমার মহৎ মৃত্যু আনি। বন্যা, বড় অন্যায় করলে। আজকের দিনে তোমার মুখে বলবার কথা এ নয়, কিছুতেই নয়। কেন কেন এটা তোমার মনে এলো? তোমার এই কবিতা এখনই ফিরিয়ে নাও। ভয় কিসের মিতা? এই আগুনে পোড়া প্রেম, এ সুখের দাবি করে না, এ নিজে মুক্ত বলেই মুক্তি দেয়। এর পিছনে ক্লান্তি আসে না, ম্লানতা আসে না। এর চেয়ে আর কিছু কি দেবার আছে? কিন্তু আমার জানতে চাই, এই কবিতা তুমি পেলে কোথায়? রবি ঠাকুরের? তার তো কোনো বইয়ে এটা দেখিনি, বইয়ে বেরোয়নি, তবে পেলে কি করে? একটা ছেলে ছিল, সে আমার বাবাকে গুরু বলে ভক্তি করত। বাবা দিয়েছিল তাকে তার জ্ঞানের খাদ্য, এদিকে তার হৃদয়টিও ছিল তাপস। সময় পেলেই সে যেত রবি ঠাকুরের কাছে, তার খাতা থেকে মুষ্টি ভিক্ষা করে আনত, আর নিয়ে এসে তোমার পায়ে দিত। সে সাহস তার ছিল না। কোথায় রেখে দিত, যদি কোথাও রেখে দিত, যদি আমার দৃষ্টিতে পড়ে, যদি আমি তুলে নিই। তাকে দয়া করেছ? করবার অবকাশ হলো না। মনে মনে প্রার্থনা করি ঈশ্বর যেন তাকে দয়া করে। যে কবিতাটি আজ তুমি পড়লে, বেশ বুঝতে পারছি এটা সেই হতভাগারই মনের কথা। হ্যাঁ, তারই কথা বই কি। তবে তোমার কেন আজ ওটা মনে পড়ল? কেন করে বলবো, কেমন করে বলবো? ওই কবিতাটির সঙ্গে আরেকটু কবিতা ছিল, সেটাও আজ আমার কেন মনে পড়ছে সেটা ঠিক বলতে পারি না। সুন্দর তুমি চক্ষু ভরিয়া এনেছ অশ্রুজল, এনেছ তোমার বক্ষে ধরিয়া দুঃসহ হোমানল। দুঃখ যে তার উজ্জ্বল হয়ে ওঠে, মুগ্ধ প্রাণে আবেশ বন্ধ টুটে, এ তাপে শশিয়া ওঠে বিকশিয়া বিচ্ছেদ শতদল। অমিত লাবণ্যের হাত চেপে ধরে বলল, বন্যা, সে ছেলেটা আজ আমাদের মাঝখানে কেন এসে পড়ল? ঈর্ষা করতে আমি ঘৃণা করি, এ আমার ঈর্ষা নয়, কিন্তু কেমন একটা ভয় আসছে মনে। বলো, তার দেওয়া এই কবিতাগুলো আজই কেন তোমার এমন করে মনে পড়ে গেল?
একদিন সে যখন আমাদের বাড়ি থেকে বিদায় নিয়ে চলে গেল, তারপরে সেখানে বসে সে লিখত, সেই ডেস্কে এই কবিতা দুটি পেয়েছি। এর সঙ্গে রবি ঠাকুরের আরও অনেক অপ্রকাশিত কবিতা প্রায় এক খাতা ভরা। আজ তোমার কাছ থেকে বিদায় নিচ্ছি, হয়তো সেই জন্যই বিদায়ের কবিতা মনে হলো। সে বিদায় আর এই বিদায় কি একই? কেমন করে বলবো, কিন্তু এ তর্কের তো কোনো দরকার নেই। যে কবিতা আমার কাছে ভালো লেগেছে তাই তোমাকে শুনিয়েছি, হয়তো এছাড়া আর কোনো কারণ এর মধ্যে নেই। বন্যা, রবি ঠাকুরের লেখা যতক্ষণ না
না লোকে একেবারে ভুলে যাবে ততক্ষণ ওর ভালো লেখা সত্য করে ফুটে উঠবে না। সেজন্যই ওর কবিতা আমি ব্যবহারই করিনি। দলের লোকের ভালো লাগাটা কুয়াশার মতো, যা আকাশের উপর ভিজে হাত লাগিয়ে তার আলোটাকে ময়লা করে ফেলে। দেখো মিতা, মেয়েদের ভালো লাগা তার আদরের জিনিসকে আপন অন্দরমহলে একলা নিজেই করে রাখে, ভিড়ের লোকের কোনো খবরই রাখে না। সে যত দম দিতে পারে সব দিয়ে ফেলে, অন্য পাঁচজনের সঙ্গে মিলিয়ে বাজার যাচাই করতে তার মন নেই। তাহলে আমারও আশা আছে বন্যা, আমার বাজার দরে ছোট্ট একটা ছাপ লুকিয়ে ফেলে তোমার আপন দরে মস্ত একটা মার্কা নিয়ে বুক ফুলিয়ে বেড়াবো। আমাদের বাড়ির কাছে এসে পড়ল মিতা, এবার তোমার মুখে তোমার শেষের কবিতাটা শুনে নিই। রাগ করো না বন্যা, আমি কিন্তু রবি ঠাকুরের কবিতা আওড়াতে পারবো না। রাগ করবো না কেন? রাগ করবো কেন? আমি একটি লেখককে আবিষ্কার করেছি, তার স্টাইল। তার কথা তোমার কাছে বরাবরই শুনতে পাই। কলকাতায় লিখে দিয়েছি তার বই পাঠিয়ে দেবার জন্য। সর্বনাশা তার বই। সে লোকটার জন্য অনেক দোষ আছে, কিন্তু কখনো বই ছাপতে দেয় না। তার পরিচয় আমার কাছ থেকেই তোমাকে ক্রমে ক্রমে পেতে হবে, নইলে হয়তো। ভয় করো না মিতা, তুমি তাকে যেভাবে বুঝো আমিও তাকে সেভাবেই বুঝে নিব। এমন ভরসা আমার আছে, আমরাই জিতে থাকব। কেন? আমার ভালো লাগায় যা পাই সেও আমার, আর তোমার ভালো লাগায় যা পাবো সেও আমার হবে। আমার নেবার অঞ্জলি হবে দুজনের মনকে মিশিয়ে। কলকাতায় তোমার ছোট ঘরের বাইরে আলমারিতে এক শেলফেই দুই কবির কবিতা ধরাতে পারবো। এখন তোমার কবিতাটি বল। আর বলতে ইচ্ছা করছে না, মাঝখানে বড্ড কতকগুলো তর্ক বিতর্ক হয়ে হওয়াটা খারাপ হয়ে গেল। কিচ্ছু খারাপ হয়নি, হওয়া ঠিক আছে। অমিত তার কপালের চুলগুলো কপাল থেকে উপরের দিকে তুলে দিয়ে খুব দরদের সুর লাগিয়ে করে গেল, সুন্দরী তুমি শুকতারা, সুধর শৈল শিখরান্তে, শর্বরী যবে হবে সারা, দর্শন দিও দিগ্ভ্রান্তে। বুঝেছ বন্যা, চাঁদ ডাক দিয়েছে শুকতারাকে, সে আপন হাত পোহাবার সঙ্গিনীকে চায়। নিজের রাতটার পরে তর বিতৃষ্ণা হয়ে গেছে। ধরা যেথা অম্বরে মেশে, আমি আধো জাগ্রত চন্দ্র, আঁধারের বক্ষে পড়ে আধেক আলো রেখারন্ধ্র। ওর এই আধখানা জাগা, ওই অল্প একটুখানি আলো আঁধারটাকে সামান্য খানিকটা আছড়ে দিয়েছে। ওই হলো ওর ক্ষেত, এই হলো ওর ক্ষেত। এই স্বল্পতার জালে ওকে জড়িয়ে ফেলেছে। সেটি ছিঁড়ে ফেলবার জন্য ও যেন সমস্ত রাত্রি ঘুমাতে ঘুমাতে গুমরে উঠছে। কি আইডিয়া গান গণ্ড। আমার আসন রাখো পেতে, নিদ্রা গ্রহণ মহাশূন্য, তন্ত্রী বাজায় স্বপ্ননেতে, তন্দ্রা ঈষৎ করি ক্ষুণ্ণ। কিন্তু এমন হালকা করে বাঁচার বোঝাটা যে বড্ড বেশি। যে নদীর জল মরেছে তার মন্থর স্রোতের ক্লান্তিতে জঞ্জাল জমে, যে স্বল্প সে নিজেকে বইতে গিয়ে ক্লিষ্ট হয়, তাই ও বলছে। মন্দ চরণে চলি পারে, যাত্রা হয়েছে মোর সাঙ্গ, সুর থেমে আসে বারে বারে, ক্লান্তিতে আমি অবসাঙ্গ। কিন্তু এই ক্লান্তিতে কি ওর শেষ? ও ঢিলে তারের বীণাকে নতুন করে বাঁধবার আশাও পেয়েছে। দিগন্তের ও পারে কার পায়ের শব্দ ও যে শুনল, সুন্দরী ওগো শুকতারা, রাত্রি না যেতে এসো তূর্ণ, স্বপ্নের যে বাণী হলো হারা, জাগরণে করো তারে পূর্ণ। উদ্ধারের আশা আছে, কানে আছে জাগ্রত বিশ্বের বিপুল কলরব। সেই মহাপথের দ্যুতি তার প্রদীপ হাতে করে এলো বলে। নিশীথে তল হতে তুলি লৌহ তারে প্রভাতের জন্য, আঁধারে নিজেরে ছিল ভুলি, আলোকে তাহারে করো ধন্য। যেখানে সুপ্তি হল লীনা, সেথা বিশ্বে মহানন্দ, ওর বিনু সেথা মোর বীণা, আমি আধো জাগ্রত চন্দ্র। এই হতভাগা চাঁদটা তো আমি। কাল সকালবেলা চলে যাব, কিন্তু চলে যাওয়াকে তো শূন্য রাখতে চাই নে। তার উপর আবির্ভাব করে সুন্দরী শুকতারা জাগরণের গান নিয়ে।
অন্ধকার জীবনের স্বপ্নে এতদিন যা অস্পষ্ট ছিল, সুন্দরী শুকতারা তাকে প্রভাতের মধ্যে সম্পূর্ণ করে দেবে। এর মধ্যে একটা আশার জোর আছে, ভাবি প্রত্যুষের একটা উজ্জ্বল গৌরব আছে। তোমার ওই রবি ঠাকুরের কবিতার মতো মিইয়ে পড়া হাল ছাড়া বিলাপ নয়। রাগ করো কেন মিতা? রবি ঠাকুর যা পারে তার বেশি সে পারে না। এ কথা বারবার বলে লাভ কী? তোমরা সবাই মিলে তাকে নিয়ে বড় বেশি। ও কথা বলো না মিতা, আমার ভালো লাগা আমারই, তাতে যদি আর কারোর সঙ্গে আমার মিল হয় বা তোমার সঙ্গে মিল না হয়, সেটাতে কি আমার দোষ? না হয় কথা রইল, তোমার সেই ৭৫ টাকার বাসায় একদিন আমার যদি জায়গা হয়, তাহলে তোমার কবির লেখা আমাকে শুনিও, আমার কবির লেখা তোমাকে শোনাব। কথাটা অন্যায় হলো যে, পরস্পর পরস্পরের জুলুম ঘাড় পেতে বহন করবে, এজন্যই তো বিবাহ। রুচির জুলুম তোমার কিছুতেই সরবে না। রুচি বুঝে তোমরা নিমন্ত্রণ ছাড়া কাউকে ঘরে ঢুকতে দাও না। আমি অতিথিকেও আদর করে বসাই। ভালো করলুম না তর্ক তুলে? আমাদের এখানকার এই শেষ সন্ধ্যাবেলার সুর বিগড়ে গেল? একটুও না। যা কিছু বলবার আছে সব স্পষ্ট করে বলেও যে সুরটা খাঁটি থাকে সেই আমাদের সুর, তার মধ্যে ক্ষমার অন্ত নেই। আজ আমাদের সুখের বিষাদ ঘোচাতেই হবে, কিন্তু বাংলা কাব্য হবে না, ইংরেজি কাব্য। আমার বিচারবুদ্ধি অনেকটা ঠান্ডা থাকে। প্রথমে দেশে ফিরে এসে আমিও কিছুদিন প্রফেসরি করেছিলাম। লাবণ্য হেসে বলল, তো আমার বিচার বুদ্ধি ইংরেজ বাড়ির বুলডগের মতো ধুতির কোঁচাটা ধরছে, দেখলেই ঘেউ ঘেউ করে ওঠে। ধুতির মহলে কোনটা ভদ্র ও তার হিসেব পায় না, বরঞ্চ খানসামার তকমা দেখলে লেজ নাড়ে। তা মানতেই হবে, পক্ষপাতের জিনিসটা স্বাভাবিক জিনিস নয়, অধিকাংশ স্থলেই ওটা ফরমাসের জিনিস। ইংরেজি সাহিত্যে পক্ষপাত কানমলা খেয়ে কানমলা খেয়ে খেয়ে ছোটবেলা থেকে অভ্যাস হয়ে গেছে। সে অভ্যাসের জোরেই এক পক্ষে মন্দ বলতে যেমন সাহস হয় না, অন্য পক্ষকে ভালো বলতেও তেমনি সাহসের অভাব ঘটে। থাকগে, আজ নিবারণ চক্রবর্তীও না, আজ একেবারে নিছক ইংরেজি কবিতা বিনা তর্জমায়। না না মিতা, তোমার ইংরেজিই থাক, সেটা বাড়ি গিয়ে টেবিলে বসে হবে। আজ আমাদের এই সন্ধ্যাবেলার শেষ কবিতাটি নিবারণ চক্রবর্তীর হওয়া চাই, আর কারুর নয়। অমিত উৎফুল্ল হয়ে বলল, জয় নিবারণ চক্রবর্তী। এতদিনে সে হল অমর। বন্যা, তাকে আমি তোমার সভাকবি করে দেব, তুমি ছাড়া আর কারুর ধারে সে প্রসাদ নেবে না।
তাতে কি সে বরাবর সন্তুষ্ট থাকবে? না থাকে তো তাকে কানমলে বিদায় করে দিব। আচ্ছা, কানমলার কথা পরে স্থির করব, এখন শুনিয়ে দাও। অমিত আবৃত্তি করে চলল। কত ধৈর্য ধরেছিলে আছে দৈবস্য সরবি তব পথ অঙ্কন গুলিয়ে, কতবার দিয়ে গেছ মোর ভাগ্যপথে ঢুলিয়ে, আজ যবে দূরে যেতে হবে তোমারে ধরিয়া যাব দান তব জয়গান। কতবার ব্যর্থ আয়োজনে এ জীবনে হোমাগ্নি জ্বলে উঠেনি জ্বলি, শূন্যে গেছে চলি হতাশার ধূমের কুণ্ডলী, কতবার ক্ষণিকের শিখা আঁকিয়াছে ক্ষীণ টিকা নিশ্চেতন নিশীথের ভালে, লুপ্ত হয়ে গেছে তাহা চিহ্নহীন কালে। এবার তোমার আগমন হোম হুতাশন জ্বেলেছে গৌরবে। যজ্ঞ মোর ধন্য হবে আমার আহুতি দিন শেষে, করিলাম সমর্পণ তোমার উদ্দেশ্যে। লহু এ প্রণাম জীবনের পূর্ণ পরিণাম, এ প্রণতি পরে স্পর্শ রাখো স্নেহ ভরে। তোমার ঐশ্বর্য মাঝে সিংহাসন যেথায় বিরাজে করিও আহ্বান, সেথা এ প্রণতি মোর পায়ে যেন স্থান। শেষ করছি রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস শেষের কবিতা, পর্ব ১২।